যেহেতু আমি আসছি ঢাকার বাইরে ঘুরছি, আমি ওই তথ্যগুলো জানছি যেগুলো অতীতে জানা হয়নি, সেগুলো আমি ঢাকায় গিয়ে অবশ্যই জানাবো এবং আপনারা খুব দ্রুতই রেজাল্টগুলো পেয়ে যাবেন। আর যেহেতু রংপুরে বিভাগ হচ্ছে একটা, আমাদের বিসিবির অফিস হচ্ছে, তো আপনারা ইজি গেট ইজি ইজিলি পেয়ে যাবেন এগুলো। আশা করি
আগামী দিনে এখানে বিপিএল খেলার মতো কোনো সম্ভাবনা দেখেন কিনা?
ভাই thank you thank you thank you আজান দিচ্ছি ভাই।
বিপিএল খেলার মতো রংপুরে এখন কোনো ফ্যাসিলিটি আসলে নাই। না, এটা তো আপনার লোকাল, এখানে লোকাল ক্রিকেট লিগ হতে হবে, এখানে কোয়ালিফাইং হতে হবে, নতুন সংগঠক তৈরি করতে হবে, এখানে অ্যাফিলিয়েশনের কিছু ব্যাপার থাকে। যারা নাইনটিন ফর্টি সেভেনের দেশ ভাগের পরে খেলছে তারা আবার একইভাবে খেলছে, তাদের আপ ডাউনের কোনো সুযোগ নেই। তো নতুন সংগঠক, নতুন প্লেয়ার, নতুন ক্লাব তৈরি করতে হবে যাতে কোয়ালিফাইং সেকেন্ড ডিভিশনের মাধ্যমে হবে, সেটা শুরু করা উচিত। আমরা সব জেলাতে গিয়ে একই সমস্যা দেখেছি এবং এটা আমরা সেন্ট্রালি গিয়ে আলাপ করবো।
আসিফ ভাই লাস্ট কোশ্চেন।
আমরা তো সবচেয়ে বড় সমস্যা আছে সীমিত সংখ্যক মাঠ, কিন্তু আমাদের এটাও জানতে হবে যে আমাদের যে সম্পদ সীমিত সেটা প্রপার ইউটিলাইজটা করতে হবে। তো আমরা খেলা যেটাই হোক সেটা আমাদেরই খেলা। তো আমরা চাইবার যদি ইয়ার ক্যালেন্ডার করে রংপুর ক্রিকেট অ্যাসোসিয়েশন বা জেলা ক্রীড়া সংস্থা, একটা ক্রিকেট অ্যাসোসিয়েশন হওয়ার কথা আছে, সংস্থা আলাদা হওয়ার কথা আছে আমাদের। তো আমরা চাইবো একটা ইয়ার ক্যালেন্ডার, এটা জেলা ক্রীড়া সংস্থার হোক, বিসিবির হোক, কিংবা বাফুফের হোক, বা অন্যান্য অ্যাথলেটিক্স যে কোনো ফেডারেশন হোক, একটা ইয়ার ক্যালেন্ডার হলে যেটা সুবিধা হবে, আপনি মাঠের বরাদ্দ নিয়ে কোনো ক্যাওস থাকবে না যে আমরা এই চার মাস ফুটবল হবে, চার মাস ক্রিকেট হবে, হকি তো উঠেই গেছে কিন্তু হকি শুরু করতে হবে, সবই তো আমাদের খেলা, বাচ্চারা খেলবে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে মাঠের যেই সংখ্যা আছে সেটা আমরা যদি প্রপার ইউটিলাইজ করতে পারি, এখন তো মাঠ বানাতে হুট করে পারবো না, সময় সাপেক্ষ ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা একটা ইয়ার ক্যালেন্ডার যদি করতে পারি আমাদের ম্যাক্সিমাম সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমত হচ্ছে এটা টুর্নামেন্টের জন্য কতটুকু ফিট এটা আমরা জেনে গেলাম আজকে, এবং টুর্নামেন্ট হলে আবার অন্যান্য ফ্যাসিলিটিসগুলো যা বাচ্চাদের প্র্যাকটিস বা লোকাল ক্রিকেট হুমকির মুখে পড়ে, কিন্তু দেখা গেল ডিস্ট্রিক্ট ক্রিকেট হচ্ছে আপনার বাচ্চারা খেলতে পারছে না। তো আমাদের মূল টার্গেট থাকবে আমাদের যে এজ লেভেল, বাচ্চারা কি চায়, পার্টিসিপেশন চায়, খেলতে চায়, দৌড়াদৌড়ি করতে চায়। তো আমরা যেহেতু শুরু করেছি ক্লাস ফোর ধরে, তো সেক্ষেত্রে চিন্তা করেন আমরা চোদ্দো থেকে কিন্তু নেমে আসছে প্রায় নয় দশে, সেখানে মাদ্রাসা ক্রিকেট ইনক্লুড হচ্ছে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর ক্রিকেট ইনক্লুড হচ্ছে। ইভেন দো আমি এটাও বলেছি যে যে ময়মনসিংহের গার্লস ক্যাডেটগুলো যেগুলো আছে বা ক্যাডেট কলেজগুলো আছে বা বিভিন্ন রেসিডেন্সিয়াল স্কুল বা বিভিন্ন রকম আবাসিক স্কুল যেগুলো আছে, সেমি আর্মি বা মিলিটারি স্কুলগুলো যেগুলো আছে, সে সেগুলোকে ইনভলভ করার জন্য আমরা যাচ্ছি একটা অর্গান তৈরি করতে সারা বাংলাদেশে, একটা হারমোনি তৈরি করতে সারা বাংলাদেশে, যেন আমাদের বাচ্চারা মাঠে আসে। এটা রিজন একটাই, আমি নিজে খেলেছি এবং আমরা দেখেছি কোন সময় এসে মানুষ ফ্রাস্ট্রেট হয়, কখন কিশোর গ্যাং হয়, কখন মানুষ মাদকাসক্ত হয়ে যায় এবং সমাজে একটা অস্থিরতা তৈরি হয়। এই আপনি আপনি আজকে বললে যে আপনি বলেন হ্যাঁ এখন করে দাও, আমি আলাউদ্দিনের চেরাগ দিতে পারবো, সুতরাং আপনার প্রশ্নটা যেটা করছেন সেটা ডেপথ থাকতে হবে। আপনি হয়তো কন্টেন্ট বানাবেন ঘুরে টুরে একটা, সেটা একটা আপনার হিসাব, হ্যাঁ, কিন্তু ওই হিসাব দিয়ে বেশি দিন চলতে পারবেন না আপনি। তো আপনার যেটা করতে হবে কংক্রিট হিসাব করতে হবে, যে যেটা আপনি উদ্দেশ্য কি, আমাকে উত্তেজিত করা, তাহলে আপনি আসেন, আমি আপনাকে উত্তেজিত করতে হবে। কিন্তু এরকম আমার অভ্যাস আছে, আমি এগুলো আপনি দেন নাই বাংলাদেশে ফুটবল ক্যাচাল লাগিয়েছে আপনি আর কি।